আজ তুমি এখানে এতদিন পর কই থেকে আইছো আরে আমি এখানে কেন সেটা পরে তুমি এখানে কি করতেছো তুমি না মারা গেছো আর আমি তো আজও পর্যন্ত জানি যে তুমি আর বেঁচে নেই তুমি তো মারা গিয়েছো আর তুমি কি এখানে দোকান দিয়ে বসছো আমি না কিছু বুঝতে পারছি না হ্যাঁ আমি মইরা গেছি কিন্তু সেটা শুধু তোমার কাছে তোমার কাছে আমি মইরেই গেছি আর আমারে তুমি কি জিগাইতাছো ওই দোকানদারি করতেছিস দোকানদারি না করে আমি কি করবো আমার এই পোলাটার মুখে তোমার একবেলা ভাত উঠেই দিতে হইব তাই না আরে কি হলো এতক্ষণ লাগে তোমার একটু ফাস্ট করো না প্লিজ আচ্ছা তুমি কি বলছো না মেয়েদের সাজুগুজ করতে একটু লেট হয় হ্যাঁ আমি বুঝছি আমি সব বুঝছি এখন দয়া করে গাড়িতে ওঠো আমরা কত দূরে যাব কত সময় বিষয় বলো তো তুমি শুধু শুধু লেট করতেছো আচ্ছা বাবা ঠিক আছে আচ্ছা শোনো না আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেল বের হই না তাছাড়া বিয়ের তিন বছর পর এই প্রথম মনে হয় আমরা বের হলাম কি বলো হ্যাঁ ঠিকই বলেছ আমাদের তো বেরিয়ে হয় না আসলে কাজের যে প্রেসার কি করব বলো যেহেতু এই ট্রিপে আমরা বেরিয়েছি এই ট্রিপে গিয়ে আমরা অনেক বেশি এনজয় করব ঠিক আছে আচ্ছা শোনো না আমার না খুব টায়ার্ড লাগছে অনেকক্ষণ ধরে গাড়িতে আছি চল না কোথাও নেমে একটু চা খাই সেই সাথে একটু কথা বলি আড্ডাও হয়ে যাবে ওই যে সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে তাহলে কাজ করি আমরা ওখানে বসে চা খেয়ে দেনাবরণ হই কি বলো ঠিক আছে

ও আচ্ছা আমি চলে আইসি আচ্ছা আব্বা একটু খাওয়া তোমার আনটিরা দিয়ে আমি তোমার খাওয়াই দিতেছি আচ্ছা মা তাড়াতাড়ি আহ আমার অনেক খিদা লাগছে আচ্ছা আব্বা ঠিক আছে আপা এটা কি আপনার ছেলে হা আপা আমার পোলা আল্লাহ বাবা এদিকে এসো তুল্লাহ আচ্ছা এই টাকাটা তুমি রাখো কিছু মজা খেয়ে রাখো তো আপা এই লাল্নে ধন্যবাদ মা চল আব্বা তোমার আর হয় নাই হ্যালো আব্বা আজকে স্কুলে সব ঠিকঠাক ছিল না মা কিছু ঠিক ছিল না আমাকে স্কুলের পোলা পাইঙ্গ গো পাপে আয়া দিয়া যায় কিন্তু মা আমার আব্বা কই আমার আব্বা তো আমার কোনো সময় স্কুলে দিয়াইলো না

এই আবেগে মত খাইছ না কি কইছম তোর জিগাই কামো ওই জিকে আমারে কথা কর আমি আমার টাকাতে মত খাই তোর বাবার টাকাতে মত না যা সামে থেকে সর রাজ তুমি কিন্তু তোর লিমিট ক্রস করে ফেলতিছ কথা বুঝস তো তোর একবার কইছি আমি আমার টাকাতে মত খাই আমার জিগাইtabিন না আমি তোর জিগাই মত খামু আমার টাকাতে আমি চা মন চা মিটাই যো এই সামেতিকার Shor আমি নো মারামাই যা রাজ কয়দিন পর তুমি বাবা হবা তোমার সন্তান আমার পেটের এই সময় তুমি এই সব কাজ কেন করো বলো আমাকে ও সন্তান আর তোর কলা দিব মারা ফলো পেটে আছে ওরে পেটে বিতে খাওয়া দেব তুই সামনে আছিস তো তোর পাড়ায় মারে ফলো আরে যাও না এদিকে যাও যাও মন না যা বাচ্চা সব চলে গেছে তুই মর যা তুই মরে যা তোমার সংসারে থাকার আমার কোনো ইচ্ছাই নাই আমি আজকেই সুইসাইড করব তুমি থাকো তোমার সুখে নিয়ে মা তুমি কথা কইতাছ না কেন আব্বা তোমার বাপে তো বিদেশে থাকে অনেক ব্যস্ত থাকে এই তোমার বাপে আইতে পারে না আর তোমার যদি কেউ জিগায় তোমার বাপে কই তুমি কইবে আমার বাপে বিদেশে থাকে বিদেশ থেকে আই আমাগো লয়ে আসে কই তুমি আর একটু বড় সত্যি মা আমার আব্বা আমাগো বিদেশে লয়ে যাইবো হ্যাঁ আব্বা তোমার আব্বা আমাগো বিদেশে লয়ে যাইবো আমি তোমার আপা। সরি সরি। একটু लेट হয়ে গিয়েছে। ওই অন্য গাড়ি ছিল তো।টা সরিয়ে দেন হচ্ছে পার্ক করতে যাচ্ছে। इट्स ओके। আচ্ছা তুমি চা খাবে? হ্যাঁ, চা খাওয়া যায়। আচ্ছা এই দেখো না। ছেলেটা কত কিউট। ইশ, আমার যদি এরকম একটা ছেলে হতো। তুমি জানো? আমার কি মন যাচ্ছে ছেলেটাকে আমাদের সাথে নিয়ে যাই তুমি যে বলো অবশ্য এটা সত্য যে বাচ্চাটা সত্যি কিউট মা দেখো ওই আঙ্কেলটা না কাশতাছে আমার একটু পানি দাও আর মা দেখো ওই আঙ্কেলটা না কত সুন্দর আমার আব্বাও কে হের মতো এত সুন্দর রাজ তুমি এখানে এতদিন পর কই থেকে আইছো আরে আমি এখানে কেন সেটা পরে তুমি এখানে কি করতেছো তুমি না মারা গেছো আর আমি তো আজ পর্যন্ত জানি যে তুমি আর বেঁচে নেই তুমি তো মারা গিয়েছো আর তুমি কি এখানে দোকান দিয়ে বসছো আমি না কিছু বুঝতে পারছি না হ্যাঁ আমি মইরে গেছি কিন্তু সেটা শুধু তোমার কাছে তোমার কাছে আমি মইরেই গেছি আর আমারে তুমি কি জিগাইতাছো এই দোকানদারি করতেছিস দোকানদারি না আমি কি করবো আমার এই মুখে তোমার এক বেলা ভাত উঠাই দিতে হইব তাই না তুমি আমার বাড়ি থেকে মাইরা কুত্তার মতো দূর দূর করে বাইর করে দিস ওই সময় একটা চিন্তা করো নাই আমি কই যাবো আমার জীবনটা কেমনে চলবে আমি কি খাবো বাঁচবো এই ঢাকা শহরে একটা মেয়ে মানুষ বাঁচা কত কষ্টের চারিদিকে হিংস্র মানুষজন ঘুবলাই ঘুবলাই খাইতে চায় তোমার মুখ তো একটা অমানুষের সাথে তাইকে আমি আমার পুরো জীবনটা নষ্ট করে ফেলছি আমার এই বাচ্চাটা যখন পেটে আইছে তুমি আমার কি অমানুষের মতো মারছো কেন আমি এই বাচ্চাটা কেন নষ্ট করবো না তুমি কি সব ভুল লাগেছো রাজ ও আমার বাচ্চা খবরদার তুমি আমার পোলার গায়ে হাত দিবা না কোন চাও যে তুমি আমার পোলার গায়ে হাত দাও আর বাপও আমি আর মাও আমি আর সবকিছু আমি যখন প্যাডে আসলো তখন তো মানে দিনের পর দিন মারছো এই বাচ্চাটারে নষ্ট করার জন্য শুধুমাত্র তোমার ভয়ে এই বাচ্চাটারে বাঁচানোর জন্য আমি বাড়ি থেকে পালাই আইছি আর এখন ওদিকের ঘাটাই তো সেই না আমার বলা তোমার লজ্জা করেন না মা এটা আমার আব্বা রাজ তোমাদের ডিভোর্স হয়নি না আমাদের ডিভোর্স হয়নি আপা তাহলে আপনি আমাদের সাথেই চলেন না বা আপনি এগুলো কি কইতাছেন আমি কেন আপনাকে সাজানো সুন্দর সংসারে যাই আগুন জ্বালামো কন্ত আমার তো কোনোভাবেই সম্ভব নেই অমানুষের সাথে আবার একসাথে সংসার করা ও খুব অমানুষ আবার বিয়ে করছো না এই বউডারে তুমি ভালো রাখো অমানুষের মতো অত্যাচার করো না মাইরো না যা তুমি আমার সাথে করছো মা এটা আমার আব্বা না তোর কোনো আব্বা নাই একদম চুপ থাকবি তোর বাবু আমি তোর মা আমি তোর একবার কইছি না এরকম একটা অমানুষে কোনোদিন বাপ বলা পরিচয় দিবে না আমি আমার পোলা দিলে অনেক দূরে জেলা যাবো চল আমি আবার কাছে যাবো মা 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 আমি একবার কাছে যাবো মা কোন পাপ তুই মা